নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? গরম তো পড়েছে ভীষণ, আর গরমের এইসব ফল খেতে দারুণ লাগে। তরমুজ, রস আলু কত বড় দেখুন, আগের হাটে এনেছিল। এই যে একটা ও 4-5 জন মিলে খাওয়া যাবে, বেশ বড়। কেটে নিই, খাওয়া হবে। আর রস আলুটা ধুয়ে নিলাম, এবারে কেটে নিচ্ছি। এই আলুগুলো সাধারণত আমরা ওই শীতের সময় ওঠে আমাদের, কিন্তু কোথা থেকে নিয়ে এসছে জানি না দোকানদাররা, একদম বিশাল বিশাল,
চারটেতে 500, এই 2 কেজি হয়ে গেছে।
2 কেজি মানে 500 করে একটা একটা আর কি।
হ্যাঁ, তার থেকে বড় বড় ছিল। না না, বেশি বড় না কি।
এগুলো কি রস আলু না কি সব পাম দিয়ে ফোলানো সেরকম।
ফের আজকেও নিয়ে এসছে দেখলাম, তবে তত বড় না, ছোট ছোট আছে। আজকে বিক্রি করছে, অনেক নিয়ে এসছে।
এই আলুটাকে আমরা শাক আলু বলে থাকি। এখন হয়েছে বলে একটু শুকনো শুকনো মতো, শীতকাল যেমন ঠসঠসে রস রসে প্রচুর হয়। শাক আলু কে খাবে? চলে আসো সবাই।
কি আছে?
বলছি শাক আলু কে খাবে চলে আসো।
কি খাওয়াবে গো? কি কাটছি?
কি আলু একটা 500।
500 আলু এত বড়?
হ্যাঁ,
বড় বড়।
ওরে বাবা, কি মজা কি মজা, আলু খাবো, মিষ্টি আলু।
হাত ধুয়ে নাও,
আর কম মিষ্টি এখন মনে হয়, কম মিষ্টি এগুলো
খুব খাটো না।
এখন কম মিষ্টি, তবে জলীয় ফল, এটা খাওয়া এখন খুব ভালো।
আলু চাট করতে হবে।
সুস্মিতা কাটছে আর আমরা তো খেয়ে যাচ্ছি। তুমি নাও।
হ্যাঁ আমি খাবো তো,
না,
বন্ধুরা, একজনকে তিনজন দিলাম, আমি দিদুনকে দিলাম, দিদুন মাকে দিল, আর মা আমাকে দেবে, আবার মা বাবাকে দেবে, বাবা দিদুনকে দেবে, দিদুন আমাকে দেবে, মা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো রাউন্ড
মানে রিলে হচ্ছে আর কি, রিলে হচ্ছে, রিলে রিলে রিলে।
খাওয়ার দরকার নেই
রাউন্ড প্রসেস আর কি, পরপর ঘুরে ঘুরে যাবে, এরকম ভাবে তো চলে সাইকেল।
না, খাওয়ার দরকার নেই, এরকম করে ঘুরবে শুধু আলু। রান্না করে চলে এসেছি পটলের থালা নিয়ে। এই যে কি বড় বড় পটল, আর এটা তো দেখে বুঝতেই পেরেছেন, সবই আমরা চিনি এগুলো। রাঙা আলু, এটা রান্না হবে। গ্রামের দিকে কী হয়, সন্ধেবেলা মানে রাতের খাবার খুবই হালকা খাই আমরা। অনেক সময় সেদ্ধ ভাতও খাওয়া হয়, তার সঙ্গে একটু ডালও থাকে। আবার কোনো কোনো দিন একটু দু এক রকমের রান্না হলো, আবার কোনো দিন মুড়িও খাওয়া হয়, আবার গরমের সময় জল ঢালা ভাতও খাওয়া হয়, তার সঙ্গে একটু ভাজাভুজি। তাই আজকে রান্না করবো পটল। এই যে বাজার ছিল না আজকে আমাদের এখানে হাট বসে, তো দেখে দেখে কি বড় বড় পটল এনেছে, বলছে দেশি, কিন্তু এগুলো দেশি তো ছোটই হয়। তো যাই হোক, কিন্তু পটলটা দেখে মনে হচ্ছে যে হয়তো কচি হবে।
বেশ ছোট হয় কিন্তু মানে পটলের যে কালারটা হয় সেটা থেকে একটু আলাদা। কচি হয়।
আর এটাই যে রাঙা আলুর ভাজা হবে। এই আলুটা খেতে খুবই ভালো লাগে, মিষ্টি হয়, তার জন্য অনেকে হয়তো অপছন্দ করে, কিন্তু এই ভাজাটা খেতে সবার পছন্দ হবে আমার মনে হয়। কারণ এই ভাজাটা চাকা চাকা করে ভাজা হয়, আর মিষ্টি বলে তার সঙ্গে একটু পেঁয়াজ আর ঝাল ঝাল মানে লঙ্কা বাটা দিয়ে ঝাল ঝাল করে বানানো হয়। তো যাই হোক, রান্নাটা শুরু করি। এখন হয়তো প্রায় 8:30টার কাছাকাছি হবে। এখন তো পটলের কি দাম, প্রথম প্রথম উঠছে, মানে অনেক দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি হয়।
আমি বলেছিলাম ঝিঙে আনতে পারো, কিন্তু ঝিঙে এখন অতটাও তো ভালো হবে না, আবার তেতো হতে পারে, এই ভয়ে বললো না ভালো অতটা নয়।
না না। হুম হুম।
আর পটল এই জন্য আনলো, গোটা গোটা পোস্ত হবে পটলের। পটলটা এই যে ছালগুলো চেঁচে দিলাম। অনেকে একটু যেমন আলুর ছাল তোলে সেরকম তুলতেও পছন্দ করে, যে যার পছন্দ মতো করতে পারা যায়। আর এই যে পরে চেলা করে নিচ্ছি, পরে এই যে দুভাগ কেটে নিচ্ছি, এদিকে কাটলাম এদিক দিয়ে, পরের উল্টো দিক দিয়ে কাটবো আবার। এই যে এরকম যেভাবে পটল আমরা ভাজার জন্য কাটি। রাঙা আলুটা গোল গোল করে কেটে নিচ্ছি, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এর মাখাও ভালো লাগে, ওই ঝাল দিতে হবে, তাহলে মিষ্টি ভাবটা এতটা জোরালো হবে না, ঝাল দিলেই ঠিক টেস্ট চলে আসবে। কেটে নিলাম।
সবজিগুলো ধুয়ে নিচ্ছি। প্রথম রাউন্ড ধুয়ে জল ফেলে দিয়েছি, পরের বারে আবার ধুয়ে নিচ্ছি। এই পটলের দরমা ভালো হবে, মানে বড় বড় পটল না,
হুম।
পেটের ভেতরে অনেকটা করে
<laughs> খাবার ঢুকবে।
পুর ঢুকবে। নুন হলুদ মাখিয়ে দিলাম একসঙ্গে, মিষ্টি আলু আর রাঙা আলু আর পটলে মাখিয়ে রাখলে নুন তো ভেতরে ঢুকবে, আর তার সঙ্গে সবজিগুলো বেশ নরম হয়ে যাবে, জোরে যায়, বেশ Ranna করতে সুবিধা হয়, তাড়াতাড়ি Ranna হয়ে যায়।
Ranna বান্না তো শুরু হয়েছে, উনুন জ্বালিয়ে দিয়েছে। আর এই আমি পোস্তটা বেটে নিচ্ছি, সুস্মিতা ভিজিয়ে রেখেছিল। পোস্ত হবে আজকে, পটল পোস্ত।
ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গড়িয়ে দিয়েছি, আর ডালটাও হয়ে গেছে, Sojne Data দিয়ে ডাল। এবার ঢেলে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নেব। এবার পটল পোস্তটা করে নেব। কালো জিরে, শুকনো লঙ্কা, পটলগুলো এবার দিয়ে দিলাম। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য পাঁচফোড়ন দিয়ে আলুগুলো আমি দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো আলু।
পটল ভাজা হয়ে গেছে। এবারে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটা, পোস্ত দিয়ে কিছু সময় নেড়ে নেব। একটু লবণ, সামান্য হলুদ, হালকা একটু পোস্তটা পটলের সঙ্গে নেড়ে নিলাম। দিয়ে এবার জল দিয়ে দেবো। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, খুব সামান্য একটু চিনি। পোস্ততে একটু চিনি হলে বা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। মিষ্টি আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আর মিষ্টি আলুতে বন্ধুরা একটু জ্বালানি লেগে গেলেই, ও মিষ্টি তো এই জন্য আঁচটা খুব তাড়াতাড়ি লেগে যায়। আমার দু একটা লেগেও গেছে। এবারে আমি মশলাটা দিয়ে দেবো, মানে পেঁয়াজ বাটা, আর এটা কিন্তু কাঁচা লঙ্কা পেকে গেছে, খুব ঝাল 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 হবে বলেই এটা দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেব। মা বেটে দিয়েছে সব। এই মাখা মাখা পটল পোস্ত হয়ে গেছে, আর ওদিকে ভাজাটাও হয়ে গেছে, মিষ্টি আলু ভাজা। আর এই আলু অনেক সময় বাজারে যেটা গোল আলু বলি আমরা, ওই আলুর দাম খুব চড়া হয়ে যায়, তখন এই আলুর দামটা তার থেকে কম থাকে।
এই আলু অনেকে এরকমভাবে ভাজা টাজা করে মাখা টাখা করে খেয়ে নেয়, মানে ওই আলুটার দামটা একটু বেশি, সব দিক থেকে সাশ্রয় হলো। আর খেতেও ভালো লাগে, টকে তো অসাধারণ লাগে, আর ভাজাতেও। এবার মাখাতে অনেকের মিষ্টি লাগতে পারে, ঝাল ঝাল করে মাখালে খাওয়া যায়। পটল পোস্তটা ঢেলে নিলাম। এবার উপর দিক থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। পটল পোস্ত রেডি, রাঙা আলু ভাজাও রেডি। এবার নিয়ে নেব।
খাওয়া শুরু করো তো, কি ঘুম পাইছে বাবু। আজকে আমাদের রাতির বেলা হয়েছে মশলাদার মিষ্টি আলুর ভাজা আর সোনা ডাঁটা মুগ ডাল আর হচ্ছে পটল আর পোস্ত।
গুলমি আলু, গুলমি আলু ডাঁট, গুলমি আলু ডাঁটা আর পটল আবার।
কি দারুণ বলুন বন্ধুরা। না অসুবিধা না, না।
ভাজাটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ এটার বাবা, এটার কথা হবে না, মানে তিনটেই তো মজাদার Ranna, যে কোনো দুটো হলেই হতো বলো।
প্রায় সময় সেদ্ধ ভাত, সেদ্ধ ডাল ভাত এইসবই হয়, আজকে একটু বেশি না হয় হলো।
না ঠিকই, রাত্রে কিন্তু একটু অল্প খাওয়াই ভালো, যেহেতু রাত্রে আমরা খাওয়ার পর ঘুমিয়ে যাব, অল্প খেলেই ভালো।
বন্ধুরা কি টেস্টি।
দারুণ দারুণ।
একটু ডাল দিই ওখানে।
বন্ধুদের আজ কি Ranna হয়েছে গো?
আজকে যেন এত ভালো খাবার মনে হচ্ছে আজকে কম্পিটিশন করবো।
মুন প্রথমেই বললো মাঝে বসবে, তা বলছে না গরম লাগছে সাইডে চলে যাবো, আবার সাইডে চলে গেছে। এখানে পটল গাছে ঝুলে আছে নাকি? দারুণ, একদম গোটা গোটা পটলের পোস্ত।
আর কি নেবে তুমি?
না না, বটন
না পটলটা মাখিয়ে দেবো ভাতে? এমনি
পটল নেবে?
বটন বটন
ডাল নেবে নাকি?
না, বটন দাও।
পটল শেষে গোটা গোটা পটলের পোস্ত, ভালোই লাগছে।
আহ কি আনন্দ।
আলু পোস্ত যেমন হয় তার বদলে পটল দিয়ে পোস্ত। পোস্ত যে তরকারিতে দেওয়া হবে তার টেস্ট তো জানেন বন্ধুরা। আজকে রাতের খাওয়ার একদম জমে গেছে। মাঝে মাঝে খাওয়া হয় এরকম পোস্ত ডাল ভাজা, এবারে দারুণ কম্বিনেশান। আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গরম পড়েছে, সবাইকে টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি।